উঠাউঠি থাকা সত্ত্বেও যেহেতু একটা আমাদের দায় বর্তায় যে তিনি যখন ডাকিয়েছেন তখন ওনার গ্রাম মানে হয়েছে এই কারণে উনি একটা যে কাড়া লড়াই করেন সেই কাড়াটার মানে যেহেতু চান্দড়া গ্রামে উনি লড়াই ছিলেন, মানে একটা ডাক দিলেন 8ই মাঘ, অন্যান্য বছর মানে 29শে অগ্রহায়ণ হইতো, কিন্তু কাড়াটা একটা রেস্টেরও ব্যাপার থাকে, তো তার জন্য তিনি একটা আমাদের এই জেলা কমিটিকে একটা নির্দেশ দিলেন যে কাড়াটার 8ই মাঘ আমার একটা আসর হবে, আপনারা সেই ডিক্লারেশনটা করে দেন। তো আমরা ঝাড়গ্রাম গ্রামে এসে এটাই ডিক্লারেশন করলাম যে 8ই মাঘ পানু সিং লাইয়ার যে আসর সেটা ঝাড়গ্রাম গ্রামে অনুষ্ঠিত হবে। এরপর বীরেন্দা কিছু বলছে।
জোহার দণ্ডবত। ছোট বড় যারা আছেন সকলকে আন্তরিক ভালোবাসা মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে। তার আগে একটা আমি মহান ব্যক্তির নাম করছি, যার নেতৃত্বে 2016 সালে কাড়া লড়াই বন্ধ হয়েছিল, যার নেতৃত্বে হয়তো অনেক ডেপুটেশন অনেক কিছু করেই আমরা পুনরায় শুরু করেছে আমাদের সেই মহান ব্যক্তি, যে মানভূমের মানে বিদ্রোহী নেতা, মূল খুঁটি মূল মান্তা মাননীয় অজিত প্রসাদ মাহাতো, ওনাকে সবাই গড় জোহার জানাচ্ছি। এবং যারা মানভূম সংস্কৃতি যারা এখনো মানে বর্তমানে লাগিয়েই আছে মানভূম সংস্কৃতি রক্ষার জন্য, তারাকে আমি গড় জোহার জানাচ্ছি। এখানে আমরা জেলা কমিটি উপস্থিত হয়েছি আমরা ধারগা গ্রামে প্রাণকৃষ্ণ সিং লায়ার বাড়িতে। কেন উনি ইউটিউবে বা এখান ভাবো আমরাকে বলেছিলেন যে জেলা কমিটি উনি এখানে উপস্থিত হওয়ার জন্য। যাই হোক, ওনার সম্মান যেহেতু মানভূমের ঐতিহ্য বজায় রেখেছেন উনি, এখনো বর্তমান চলছেই সেই আমাদের মানভূমের সংস্কৃতির কাড়া লড়াই, মোরগ লড়াই, ছৌ নাচ, নাচনি নাচ, নাটা নাচ, সবটা করম নাচ, সকলেই আমরা এই মানভূম সংস্কৃতির মধ্যে পড়ে। যাই হোক, আমাদের এখানে উপস্থিত আছেন বিনয় কৃষ্ণ মাহাতো, এখানে উপস্থিত আছেন আমাদের এই কি বলে গুণধর মাহাতো, উপস্থিত আছেন আমাদের বর্তমান সম্পাদক সুবোধ চন্দ্র মাহাতো, এবং আপনাদের সকলে পরিচিত উপস্থিত আছেন প্রাণকৃষ্ণ সিং লায়া, উপস্থিত আছেন আমাদের মানে কমিটির জেলা কমিটির দেবেন মাহাতো, উপস্থিত আছেন অজয় মাহাতো, উপস্থিত আছেন আমাদের কনভেনার আশিস মাহাতো, উপস্থিত আছে কোর কমিটির মেম্বার স্বপন মাহাতো, উপস্থিত আছেন আপনাদের সকলের পরিচিত মানিক মাহাতো, এবং উপস্থিত আছে বংশীধর মাহাতো, এবং আরো লালটু মাহাতো এবং উপস্থিত আছেন আমাদের এইখানে ঝাড়গ্রামের মানে ছোট বড় মানভূমের সকল রকমের রসিকগণ। আমি বলতে চাইছি যে আগামী যে লাইয়া আমরাকে ডাকি যে জেলা কমিটি একটা ডেট ফিক্সড করে দিবে, তার জন্য তো আমরা এখানে 8ই মাঘ প্রাণকৃষ্ণ সিং লায়ার কাড়া লড়াই এখানে অনুষ্ঠিত হবে ঝাড়গ্রামে। তার প্রাইজ হয়তো অবশ্যই থাকবে, হয়তো আমাদের মূল খুঁটি বলে দিয়েছে, অজিত মাহাতো যেভাবে নেতৃত্ব দিয়েছে সেভাবে আমার এই নেতৃত্ব চলছি এবং চলবো। উনি বলেছেন যে 51,000-এর বেশি নাই, আমরা তাই প্রাণকৃষ্ণ সিং লায়ার প্রথম 1 নম্বর কাড়াই 51,000 টাকা প্রাইজ থাকবে এবং রসিকদের জন্য একটা আমরা শ্বাস প্রাইজ থাকবে, সেটা হলো একটা ভেড়া, ওনারাকে দেওয়া হবে, হারুক চাই জিতুক। এবং আমার আরেকটা বিশেষ অনুরোধ, যা গত বছরও করেছিলি এখনো করব, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন আমাদের মানভূম সংস্কৃতির কাড়া লড়াই সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এবং আমরা এখানে জেলা কমিটি যারা উপস্থিত আছেন এবং যারা দর্শকবৃন্দ আছে, যারা এই চ্যানেলটা দেখবেন, সবাই মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক চলাকালীন কোনো মাঝখানে এবং মানে পরীক্ষা 7 দিন আগে সম্পূর্ণভাবে কাড়া লড়াই বন্ধ এবং পরীক্ষা শেষ হবে, পুনরায় ঘুরে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির কাড়া লড়াই, মোরগ লড়াই, যে কোনো অনুষ্ঠান শুরু হবে। আর বেশি কিছু না বলে এখানে জোহার, দণ্ডবোধ, অজিত মাহাতো জিন্দাবাদ।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম। বলছি ওই মানে প্রাইজ মানে ওই 1 নম্বর কাড়ার জন্যই ওই ভেড়াটা, আর 51,000 টাকা ফার্স্ট প্রাইজ। আর বাকিগুলা এই পরের ইউটিউবে আমি প্রত্যেকটা কটা কাড়া থাকবে না থাকবে ওটা আমি পরের ভিডিওই ওটা কনফার্ম ডেট ফিক্স করে ছাড়িয়ে দিব। না হলো এখন ধরো আজ আমরা বললি তো আজ যদি কেউ নাম দিতে ইচ্ছুক হয় তারা নাম দিতে পারে। কত তারিখ করবো নাম দিয়ে? এটা 8ই মাঘ আমার লড়াই। তো আর বলবো আপনারা যদি নাম দিতে ইচ্ছুক থাকো তাহলে যত জলদি আপনারা পারেন নাম দিবে। তবে 10 দিন আগেই মানে আমরা নাম লিয়াটা বাতিল করব, তারপরে আমরা ওটা ফিক্স ডেট করিয়া আর ছাড়িয়ে দিব, মানে কোনটা কোনটা সিলেক্ট হলেও এই বলে।
জয় জয় গ্রাম, জয় মানভূমবাসী, সকলকে প্রণাম জানাই। আজকে আমরা এসে পড়েছি ঝাড়গ্রাম বরাবাজার থানার অন্তর্গত প্রাণকৃষ্ণ সিং লায়ার বাড়ি। যাই হোক, উনি বলছে দেখো আমার মেলা তো অন্য অন্য বছর হয়তো গানের 29শে হয়েছে, 11 পৌষ হয়েছে, তো যাই হোক এই বছর তো লড়াই হয়ে গেল 30শে কার্তিক, সেই জন্য একটু মেলাটা পেছকনাই করবো। তাহলে ওইটা ফিক্সড ডেট হয়ে গেল 8ই মাঘ।
তাহলে যাই হোক, 8ই মাঘ কাড়া লড়াই যেটা প্রাণকৃষ্ণ সিং বাবুর হচ্ছে, তার হয়তো কাড়া আরও অনেক থাকবে, আরও পরে আপডেটে উনি বলবে। তো যাই হোক, আমাদেরকে যেটা বার্তা দিল 1 নম্বর কাড়াটাই যেটা প্রাইজ রেখেছে উনি, যেটা আমাদের কমিটির সিদ্ধান্ত আছে মানভূম সাংস্কৃতিক, যে 51,000 টাকা প্রাইজ থাকবে এবং সান্ত্বনা ফুর্তির ভাবে একটি ভেড়া রেখে দিয়েছে। যাই হোক, ওটা হারলেও দিবে, জিতলেও দিবে ভেড়াটা। তারপরে যেটুকু হচ্ছে কাড়ার যে ভিডিও, এই মানে ভিডিও ছাড়বে আর কি, এই বাবুরা যদি আজকে ছাড়তে পারে, তো আজকে থেকে নাম দেওয়া শুরু হবে মোটামুটি কার সঙ্গে কার কি মানে ফিস হবে আর কি কাড়ার জোড়া। তো যাই হোক, আর আমি বেশি কিছু বললি না, এই বিনয়বাবু কিছু বলার জন্য আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি।
নমস্কার। সম্মানীয় আমার মূলমন্তা মূলখুঁটি অজিত প্রসাদ মাহাতো মহাশয়, ওনার নেতৃত্বে 16 সাল থেকে যে আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি পথ চলা শুরু করেছে, এখনো পর্যন্ত আমরা সামনে আরো শক্তিশালী কমিটি করার জন্য আছি, যে সুষ্ঠুভাবে যেন আমাদের সংস্কৃতি রক্ষা কমিটি কাড়া লড়াই পরিচালনা করে। তো আজকে প্রাণকৃষ্ণ সিং বাবু আমাদেরকে জেলা কমিটি ঝাড়গ্রাম গ্রামে ডাকিয়েছে। আমরা কোর কমিটি উপস্থিত আছি। কোর কমিটি উপস্থিত থেকে আপনাদেরকে তো ওনারা বললেন যে 8ই মাঘ প্রাণকৃষ্ণ সিং বাবুর মেলা। আপনারা যেসব মানভূমের রসিক আছেন, আপনাদের যার যার লড়াবার ইচ্ছুক, আপনারা অবশ্যই কাল থেকেই নাম দেওয়া শুরু। আপনারা যত তাড়াতাড়ি পারবেন আধার কার্ড জমা করবেন।